ঘরের অবস্থা দেখছো কেমন খা খা করতেছে, শূন্য, কিছুই নাই। মনে হয় যে মরুভূমিতে বাস করতেছি। আর আমার মনে হইতেছে আমি একটা কনস্ট্রাকশন রুমে বসে আছি। এই রুমে থেকে আমার আর বের হইতে ইচ্ছা করে না। আমি বের হয়ে কোথায় যাব? বাইরে একটা সোফা নাই, টিভি নাই, ফ্রিজ নাই, ডাইনিং নাই। আমি কোথায় যাইয়া বসবো? দুইটা ভাত যে খাবো ডাইনিংয়ে বসে, তারও কোনো জো নাই। তো চুরি হয়ে গেলে কি আর নতুন করে জিনিসপত্র কিনতে হয় না?
তো কিনো।
আমি কিনবো?
তো আমি কিনবো? আমার কাছে কি ক্যাশ আছে নাকি? যারা ক্যাশে বসেছে তারে কও, তোমার ছোট পোলারে কও, দোকানে তো ওই বসে।
আনোয়ার, আনোয়ার, I বস তুই।
প্লিজ আম্মা,
কি হইছে আম্মা? ঘর যে একেবারে খালি, চোখে দেখোস না? চুরি হয়ে গেলে কি নতুন করে কোনো জিনিসপত্র কিনতে হয় না?
অন্য কারো রেখো।
অন্য কারোর কও মানে? অন্য কারোর কাছে কি ক্যাশ আছে নাকি?
অবশ্যই আছে, ক্যাশ তো আছে। বসে বসে টাকা পয়সা জমায়, আর যে টাকাটা জমাইছে ওটা খরচ করতে কও।
টাকা পয়সা জমাইছি মানে আমি কতদিন ধরে দোকানে যাই না তুমি দেখো না?
আম্মা ও টানা 10 বছর দোকানদারি করছে, এর ভিতরে সে প্রচুর টাকা পয়সা মারছে, ওই যাতে তারা খরচ করতে কও।
তুমি কি কইতে চাও আম্মা, কি কইতে চাও খুইলা কও। কে দোকানদারি করছে, কে টাকা মারছে, কে কি করছে সব হিসাব আজকে হইব। তুমি খুইলা কও আম্মা।
আম্মা খুইলা কইতে কইলে পুরা ইতিহাস বাইরে হয়ে যাবো, কে কোন জায়গা থেকে কত টাকা মারছে, কি করছে না করছে, পুরা ইতিহাস আমরা জানি, পুরা ইতিহাস আমরা জানি।
চুপ, চুপ কর তোরা। আরে আমি কইছি কয়টা ফার্নিচার করতে, চেয়ার, টেবিল, ফ্রিজ এগুলা। দুইজনকে ডাইকে আনছি ঝগড়া করার জন্য। ঝগড়া করতেছ কেন?
আম্মা আমি ঝগড়া করতে চাইনি, আমি জাস্ট বললাম যে এই যে চুরি হওয়া মালগুলো কি একলা আমি কিনে দেবো, আরেকজন আছে না?
চুরি করলে তো কিনা দিতেই হইব,
কি বলে এটা?
আর চোরের লগে কার কাছে এটাও আমরা জানি।
আম্মা আমার যদি মাথাটা খারাপ হয়ে যায় একবার আমি দেখবো পুরা বাসা খালি করে দেবো, নাই করে দেবো।
দেখছো কি করলাম আমি, দেখছো তুমি? হ্যালো ওসি সাহেব, হ্যাঁ হ্যাঁ জি জি।